আসসালামু আলাইকুম। আজকে আসলাম ঠাটারি বাজার, মাছ কিনতে আসলাম। দেখেন এখানে অনেক রকমের মাছ আছে। এই যে দেশি কই,
এগুলো ছোট।
ছোট, এর চেয়ে বড় নাই ভাই? কই বড় আছে?
এটা
কই
কি শোল?
শোল। হ্যাঁ, কেজি কত পড়বে ভাই এটা?
আগে
কত রাখা যাবে?
না না না, একটা একটা ওইটা কত দেখি।
একটাই একটাই। এটা কত রাখা যাবে?
এটা কি বড়? আরো বড় আছে? দাগ
না কোনো দাগ নাই, লাভ ফালাইয়া পরে আর কিছু না।
না না, ওইটাই বড়, এই পাশেরটাই বড়, এই পাশের এটা এটা সরো। দাগ আলা এটা না।
আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা।
দেখি আগে দেখি কত হয়, ওজন কত দেখি।
এটা এক কেজি প্লাস হবে মনে হয়। এখানে আরো অনেক মাছ আছে। এটা এক্সক্লুসিভ সাইজের একটা মাছ, দেখি কতটুকু আসে ওয়েট। এক কেজি তিনশো গ্রাম।
লাস্ট কত পারবেন একদম বললে দেন, প্যাকেট পকেট করেন না।
একদম এগারোশো টাকা।
কোনটা?
আটশো টাকা দি ভাই, আটশো টাকা দি। পারবেন? ক্যামেরার সামনে দেন,
দেড় কেজি মাছ আটশো এক হাজার
কালকে নিছি, কালকে নিছি, কালকে নিছি
দেখেন
আমরা পারবো না বলো।
শান্তিনগর বাজার দিয়া এক কেজি চারশো, নয়শো টাকা করে কেজি করে নিছি।
কয় কেজি
যদি পারেন দেন।
দেখেন হলে দেন।
এক হাজার টাকা দিবেন? এক হাজার। আচ্ছা দশ আয় নাই
এই যে নেওয়া হয়ে গেল ক্যামেরার সামনেই।
নয়শো করে ধরেন, নয়শো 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 নয়শো
নয়শো করে কত আসলো দাম?
বারোশো চোদ্দ টাকা।
বারোশো চোদ্দ।
মাছ আমি খাই না, বাপ মায়ে খায়, অনেকে লইছে তাই না? পায়া উড়েই নিব। ওর কাছে কইছি কি লেগে জানো?
এখানে অনেক রকমের মাছ আছে দেখেন।
মাইরেন না, এটা খাইবে না, তাহলে কিন্তু পালবে দুই দিন, বাপে আর মায়ের নিয়ে নকশা করবে, তারপরে বলে বাপে দিবে। ভাই বারোশো দশ টাকা দিয়ে দিচ্ছি।
এটা এক্সক্লুসিভ সাইজের মাছ, এই রকম মাছ পাওয়া যায় না, তাই না?
না না
দাঁড়াও আর কি মাছ আছে, দাঁড়াও।
টাকা তো হয় না,
এক্সক্লুসিভ সাইজের মাছ নিলাম, বারোশো দশ টাকা পড়লো দাম।
করি না, এক কেজি এক কেজি।
এখানে আর তেমন কোনো মাছ দেখা যাচ্ছে না।
মাইক লক করি না।
বড় বড় মহাশোল,
ভাই
বিগ সাইজ।
চিতল আছে, আইর আছে, এটা চিতল, এটা আইর, অরিজিনাল দেশি গুজিয়ে। ভাই আইর বোয়াল বাঘ আর এক কাপড় লন, শিং মাছ, দেশি শিং, নদীর পুটি খাইবেন ভাই?
হুম না,
আব্বা।
বাজার থেকে বের হয়ে যাচ্ছি। লাইভ মাছ নিলাম এখানে। Thank you very much, সাথেই থাকবেন। বের হয়ে গেলাম ঠাটারি বাজার থেকে। আসসালামু আলাইকুম।